এই এক পেশে অবস্থা। কয়েকদিন আগে এই প্রথম আলো ডেইলি স্টারের সামনে যখন কিছু লোকজন যে ওখানে তাদের এই দালাল বৃত্তি ফুট সোলজার যাকে বলা হয় পদলেহনের প্রতিবাদ করতে গেল, তখন সেখানে পুলিশ সেনাবাহিনী ইত্যাদি অনেকেই চলে আসলো। কেন? এর আগেও তো মিছিল হয়েছে, অনেকে অনেক রকম মিছিল করছে, বিভিন্ন নাম দিয়ে, বিভিন্ন সংগঠনের নাম দিয়ে, পুলিশও যায় নাই, সেনাবাহিনীও যায় নাই। এখানে কেন লাগলো? ওই কয়জন টুপিওয়ালা দেখছিল তাই। টুপিওয়ালার এই দেশে, শাহজালালের এই দেশে, শাহপরানের এই দেশে, আমরা তো গান গাই, গজল বলি, এই চেতনাকে ধারণ করে লালন করি। এই দেশে তাহলে কি টুপি পরাই অপরাধ? কারো ভুলগুলোকে চর্মচক্ষুর ভিতরে আঙ্গুল ঢুকে দেখাই দেওয়া কি অপরাধ? যদি এইগুলোকে না বুঝি, হাজারো ওয়াজ শুনলে, হাজারো জুমার খুতবা শুনলেও কোনো লাভ হবে না। এগুলো বাস্তবতা। এজন্য আমাদের ন্যারেটিভ ঠিক করতে হবে। সংস্কার বলি যেটাই বলি না কেন, কিসের আলোকে হতে হবে? এদেশের আপামর সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের যে মনস্তাত্ত্বিক যে চাহিদা আছে, প্রতিটা মুসলমান সে যত বড় খারাপই হোক না কেন, দিন শেষে আপনি তার সামনে যে যদি কোরআন মেলে ধরেন, তার সামনে হাদিস মেলে ধরেন, তার সামনে দুটো কথা বলেন, সে কিন্তু নরম হয়ে আসে। আর যাই হোক, সে আপনার সামনে কোনো বাগড়ম্বর করে না। এদেশের সবচাইতে বড় সমস্যা হলো কিছু মতবাদ, যেগুলো সমস্যা। এক নাম্বার ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম। বলা হয় মুক্তিযুদ্ধের চেতনা, না, মুক্তিযুদ্ধের সময়কালীন সাম্য, ইনসাফ, সমাজবাদ ছিল। এই যে ধর্মনিরপেক্ষতা, এই বিষয়গুলো, অসাম্প্রদায়িকতা, এই বিষয়গুলো ঢুকানো হয়েছে পরে, যখন প্রবাসী সরকারের সাথে ওপারের নেগোসিয়েশন হয় তখন। ইতিহাস ক্লিয়ার। কেন ঢুকাইলো, কি স্বার্থে ঢুকাইলো? চিরদিন কোনো এক জায়গার থেকে স্বাধীন হওয়ার পরও আর এক জায়গার মধ্যে চিরদিনের জন্য পরাধীন থেকে যাওয়া। উদাহরণ দেই, একজন ব্যক্তি জঙ্গলের ভিতরে একজন মহিলাকে কি করছে, আর একজন ধর্ষক থেকে বাঁচাইছে। জঙ্গলে গেছে ঘুরতে, খুব খেয়াল করে শুনেন, জঙ্গলে গেছে ঘুরতে, তো সেখানে দেখে যে একজন লম্পট একজন নারীকে অন্যায়ভাবে ধর্ষণ করতেছে, উপক্রম। তখন সে তাকে বাঁচাইছে। মহিলাটা আশ্বস্ত হয়েছে, যাক একজন ভাইকে পাইছি যে আমাকে বোনের মতো আপন করে সে আমাকে বাঁচাইছে। কিন্তু পরক্ষণে দেখা গেল কি, যে এই যে বাঁচাইলো সে ওকে নিয়ে যে নিজের ঘরের ভিতর আবদ্ধ রাইখে তারপরে কন্টিনিউ টর্চার করতেছে। কি হলো? কথাটা বুঝাইতে পারছি আপনাদেরকে? তো কেউ বলতে চাই যে আমরা তোমাদেরকে স্বাধীন করে দিছি, কিন্তু স্বাধীন করছে কেন? চিরদিন পরাধীন রাখার জন্য? একদিন ধর্ষণ থেকে বাঁচাইছো, আজীবন ধর্ষণ করার জন্য? ভাই, এগুলো ক্লিয়ার কথা। আমরা বাংলাদেশের সংবিধানে বিশ্বাসী, বিশ্বাসী বলতে কোরআনের মতো বিশ্বাসী আবার এরকম না। বাংলাদেশের আইন যেটা আছে সেটার প্রতি যারা শাসক আছেন তাদের প্রতি সুধারণা রাখি, কিন্তু তাদেরকে মেসেজ দিতে চাই যারা রাজনীতিবিদ আছেন না কেন, নিচ থেকে নিয়ে ওপর পর্যন্ত সাধারণ মুসলমান যারা আছেন না কেন, সাধারণ ব্যবসায়ী শিক্ষিত শ্রেণী যারা আছেন না কেন, এটাকে বুঝতে হবে। এদেশের আপামর মুসলমানের পালসকে বুঝতে হবে, তাহলে রাজনীতি সাচ্চা হবে, তাহলে এই দেশে শান্তি আনা যাবে, ইনসাফ কায়েম করা যাবে। এটা না বুঝলে লাভ হবে না। প্রত্যেকেই নাগরিক, যার যার নাগরিক সুবিধা নিয়ে থাকছে থাকবে। সারা বিশ্বের ভেতরে একটা প্রতিষ্ঠিত রাষ্ট্র যেভাবে নেগোসিয়েশন করে অন্যদের সাথে, সে হবে হবে। আজকে এটাকে কেউ নামই নিতে সাহস পেল না। উদাহরণ দিলাম, যদি হেফাজতে ইসলামের কেউ হইতো, অথবা কোনো মুসলমানের সংগঠনের কেউ হইতো, অথবা সাইফুল নামক কোনো মুসলমান মারা না যেয়ে কোনো শ্রী নামের কোনো হিন্দু মারা যেত, তাহলে আজকে অবস্থাটা কি হইতো, পত্রিকার হেডলাইন কি হইতো? এইটা হলো ধর্মনিরপেক্ষতার আসল চরিত্র আর চিত্র। এদেশ সেকুলারিজম দিয়ে চলবে না, ধর্মনিরপেক্ষতা দিয়ে চলবে না। এদেশের এই মানুষগুলো যাদের আল্লাহ তাবারাক ওয়া তাআলা জন্মের পরে তাদের কানের ভিতরে আল্লাহু আকবার আজানের ধ্বনি পড়ছে, এরা ওইটাতেই অভ্যস্ত এবং সেটাই মেনে নেবে, সেটাতেই স্বাচ্ছন্দ্য বোধ করবে। কোরআন ইনসাফ যখন কায়েম হবে তখন। এর অর্থ এরকম না যে কোনো একটা দল বা কোনো কাউকে প্রমোট করা, সমর্থন করা, সেটা আমি করছি, তা নয়। সবাইকে বুঝতে হবে এটা। রাতারাতি এটাকে আফগানিস্তান বানাইতে হবে তাও বলছি না, সমস্যাটা কোথায় সেগুলোকে প্রিভেন্ট করতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন।